আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। এখন থেকে শুরু হবে আল্লাহ রাব্বুল আলামিনের সিফাতি এবং জাতি নাম সম্পর্কে আলোচনা, এবং পরস্পর পরস্পর আল্লাহ রাব্বুল আলামিনের যতগুলো সিফাতি নাম রয়েছে ইনশাআল্লাহ আমরা প্রায় 100টা, যেটা কোরআন মাজিদের মধ্যেও রয়েছেন, 100টা নামের আমরা তানার গুণ নিয়ে ইনশাআল্লাহ আলোচনা করব। ওখান থেকে আমরা কি চিকিৎসা নিতে পারি, ওখান থেকে আমাদের ইনশাআল্লাহ বশীকরণ সহ এবং আমাদের রুজি রোজগার, ইনকাম, সমস্ত রকমের বহুত রকমের ইনশাআল্লাহ ইজ্জত সম্মানের জন্য ইনশাআল্লাহ অনেক রকমের এখান থেকে আমরা চিকিৎসা ইনশাআল্লাহ পাবো। আমরা এতদিন তদবির নিয়ে আলোচনা করেছি, নকশা নিয়ে আলোচনা করেছি, বিচ্ছেদ বশীকরণ নিয়ে আলোচনা করেছি, সব রকম ধরনের আলোচনা করেছি। তো আল্লাহ রাব্বুল আলামিন যে জাতি এবং সিফাতি নাম নিয়ে ইনশাআল্লাহ আলোচনা করব। আমি নিয়ত করেছি ইনশাআল্লাহ পরস্পর 1 2 3 4 এরকম করতে করতে আল্লাহ রাব্বুল আলামিন 100টা নাম, 99 যে 99টি যে নাম রয়েছে সিফাতি নাম, এই সমস্ত নামগুলো একটা একটা করে ভিডিও ইনশাআল্লাহ আপনাদের কাছে উপহার দেব। এবং এর কি গুণ রয়েছে, এর কি মান রয়েছে, এবং এখান থেকে আমরা কি কি চিকিৎসা পাবো, আল্লাহ রাব্বুল আলামিনের নামের অসংখ্য গুণ রয়েছে ইনশাআল্লাহ। এখান থেকে আমরা চিকিৎসা নিয়ে আমরা কাজ করলে ইনশাআল্লাহ অনেক উপকৃত হব। আশা করছি আপনারা ভিডিওগুলো অবশ্যই দেখবেন, সামনে যে ভিডিওগুলো আসবে। এবং এখন যারা ভিডিওটি দেখছেন অবশ্যই আল্লাহ রাব্বুল আলামিনের এই নাম সকলের কাছে পৌঁছে দিন, শেয়ার করে দিন, এবং সকলে আমার ভিডিওটি পরিপূর্ণ দেখুন ইনশাআল্লাহ, তাহলে বুঝতে পারবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার অসংখ্য নাম রয়েছে। এই নামগুলো দুভাগে বিভক্ত করা হয়েছে, দুইভাবে বিভক্ত করা হয়েছে। ইসমে জাতি, যে আদি এবং জাতি নাম, যে জাতি নাম হয় যে আল্লাহ রাব্বুল আলামিনের জাতি নাম। আল্লাহ রাব্বুল আলামিনের জাতি নাম হলো আল্লাহ, এটা হলো আল্লাহ রাব্বুল আলামিনের জাতি নাম। তো এই নাম অন্য কোনো আল্লাহর সৃষ্টি মানুষের রাখার কোনো এখানে তার কোনো ইজাজত, কোনো রকমের ইজাজত নেই। কোনো মানুষ এই নাম রাখতে পারবে না, এটা শুধু মাত্র আল্লাহ রাব্বুল আলামিনেরই থাকবে। আর দ্বিতীয় হলো সিফাতি নাম। আল্লাহ রাব্বুল আলামিন, তাহলে আমরা বুঝলাম জাতি নাম হলো একটি, সেটি হলো আল্লাহ। আর সিফাতি নাম অনেকগুলো রয়েছে। সিফাতি নামগুলো আমরা আল্লাহ রাব্বুল আলামিনের সৃষ্টিকেও রাখা যায়। যেমন দেখবেন আপনাদের মধ্যে রয়েছে এই যে আব্দুল খালেক, আব্দুল মালেক, এই যে নামগুলো রয়েছে, এখান থেকেও কিছু নাম রাখা যায়। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিনের যে জাতি নাম, ওই জাতি নাম কিন্তু কোনো ধরন বা কোনো আল্লাহর সৃষ্টিকে বা কোনো আল্লাহর বান্দাকে রাখা যায় না। এটা শুধুমাত্র আল্লাহর জন্যই এটা প্রযোজ্য। আল্লাহ, আল্লাহ একমাত্র সত্তা আমাদের, আল্লাহ একমাত্র আমাদের রব আল্লাহ, তিনি ব্যতীত এই নাম আর কারোর রাখা যায় না।
তো আমরা জানবো যে এই সিফাতি নামের কতগুলো সংখ্যা রয়েছে, আল্লাহ রাব্বুল আলামিনের সিফাতি নামের কতগুলো সংখ্যা রয়েছে। এই আল্লাহ রাব্বুল আলামিনের সিফাতি নামের অনেক সংখ্যা রয়েছে, প্রায় 4000 সংখ্যা রয়েছে। 4000 হাদিসের মধ্যে এসছে, প্রায় 4000 সংখ্যা রয়েছে। আপনারা তো একটু শুনতে অবাক হচ্ছেন, কিন্তু এটাই সত্য। তার মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কিছু কিছু নাম এসেছে। সুবহানাহু ওয়া তাআলার যে অসংখ্য নাম রয়েছে, অসংখ্য নামগুলো বিভিন্ন আসমানি কিতাবের মধ্যে এসেছে। এটা হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস রয়েছে। তার মধ্যে কিছু নাম হলো, কিছু সংখ্যা হলো তাওরাতের মধ্যে যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে আসমানি কিতাব তাওরাত, এই তাওরাতের মধ্যে এসছে 300, জবুরের মধ্যে এসছে 300, ইনজিলের মধ্যে এসছে 300। আমাদের আগে যে নবীগণেরা ছিলেন তাদের উপর যে আসমানি কিতাব আল্লাহ রাব্বুল আলামিন নাজিল করেছিলেন, দিয়েছিলেন, সে কিতাবের মধ্যে এরকম এসছে। এবং সর্বশেষ পবিত্র কালামুল্লাহ শরীফের মধ্যে এসছে 100, যেটা আমরা কোরআনের যে প্রথমেই আমরা দেখেছি যে নামগুলো আছে, আর রহমান রহিমুল মালিকুল কুদ্দুস সালামুল মুমিনুল মুহাইমিনুল আজিজ, এই যে নামগুলো রয়েছে, এই নামগুলো হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিনের সিফাতি নাম। তো আল্লাহ রাব্বুল সিফাতি নাম আমরা বুঝলাম 4000 প্রায় নাম রয়েছে। তো এর মধ্যে আমরা কিছু কিছু আসমানি কিতাবগুলোতে এগুলোতে পেয়েছি যে 300 300 করে রয়েছে তিনটে কিতাবের, আমাদের পবিত্র কালামুল্লাহ শরীফের মধ্যে রয়েছে 100। তো মোট হয় 1000। বাকি 3000 আল্লাহ রাব্বুল আলামিনের বিভিন্ন আসমানি কিতাবের মধ্যে এসেছেন, সেগুলো হয়তো আমাদের অজানা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি এটা ভালো জানেন যে কোন কিতাব বা কোথায় রয়েছে। তো আমরা এটা মোটামুটি আলহামদুলিল্লাহ আমরা এখান থেকে অনেক কিছু ধারণা পেলাম। ইনশাআল্লাহ সামনে এই যে নামের কি ফজিলত রয়েছে এবং এই নামের কি, শুধু এই নামগুলো কি ফজিলত রয়েছে সেটা ইনশাআল্লাহ আপনাদেরকে আমি বলছি। আপনার সেই সম্পূর্ণ ভিডিওটা আপনাদেরকে দেখতে হবে, আজকের ভিডিও কোনো মিস করা যাবে না হযরত। তো এর অনেকগুলো গুণ রয়েছে। এই নামগুলো যদি আমরা মুখস্থ করতে পারি, এই নামগুলো যদি আমাদের জেহেনের মধ্যে রেখে আমরা যদি পড়তে পারি, আমল করতে পারি, কত বড় ফজিলত আছে আপনি শুনলে অবাক হয়ে যাবেন। তো হাদিসটা হলো, قال رسول الله صلى الله عليه وسلم 99 من أحصاها دخل الجنة। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বর্ণনা করেন যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ রাব্বুল আলামিনের 99টি সিফাতি নাম রয়েছে।
এই নামগুলো যদি কোনো আমার উম্মতেরা, যদি কোনো ব্যক্তি এই নামগুলো মুখস্থ করে ঠোঁটস্থ করে, করার পর এই নামগুলো যদি সে পড়তে থাকে, সে আমল করে পড়ে, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন মান দাখালাল জান্নাহ, সে জান্নাতের মধ্যে প্রবেশ করবে। কত সুন্দর চমৎকার জিনিস না? আজ থেকে আমাদের এই আমলটা সকল উম্মত উম্মাতিদের করা অবশ্যই প্রয়োজন। এত সুন্দর আমল আমরা যদি সকাল সন্ধ্যায় দুবার তিনবার যদি আমরা পড়তে পারি ইনশাআল্লাহ আমরা আল্লাহ রাব্বুল আলামিনের জান্নাতে ইনশাআল্লাহ আমরা দাখিল হয়ে যেতে পারবো। এটি হলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নামের সংখ্যা আপনাদেরকে বললাম, আপনাদেরকে আমল বললাম। ইনশাআল্লাহ পবিত্র পবিত্র নামগুলোর একটা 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 করে আমল, একটা একটা করে এখান থেকে বশীকরণ, সম্মান ইজ্জতের আমল, সমস্ত রকমের আমল এই আল্লাহ রাব্বুল আলামিনের সিফাতের নামের মধ্যে লুকায়িত হয়ে রয়েছে, লুকিয়ে রয়েছে ইনশাআল্লাহ। এগুলো আপনাদের সাথে খোলাসা করব। আজ ভিডিও যদি আপনার ভালো লাগে ভিডিওটা বেশি থেকে বেশি শেয়ার করুন এবং পরবর্তী ভিডিও ইনশাআল্লাহ আল্লাহর নাম, আল্লাহর সিফাতের নামের প্রথম নামটি ইনশাআল্লাহ আসবে। তারপরে আমাদের 1 2 3 4 করতে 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 প্রায় 10 রকম ইনশাআল্লাহ নাম আপনার কাছে আসবে। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।